নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ধনুরাশি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু তাদের জন্য দু হাজার পঁচিশের এই কামিং ফেব্রুয়ারি কেমন কাটবে সেটাই আমরা জানার চেষ্টা করব। এবং বেশ বড় বড় প্ল্যানেটারি ইভেন্ট ঘটতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে, তার ইম্প্যাক্ট, তার এফেক্ট কি হতে পারে সেটাই আমরা খুঁজে বার করব। ধনু কালপুরুষের নবম রাশি, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত দত্তক প্রকৃতির এই রাশি এবং এর তত্ত্ব সেটি হলো অগ্নিতত্ত্ব। ফলে কিছুটা অ্যাগ্রেসিভ, কিছুটা নলেজেবল, কিছুটা জ্ঞান পরায়ণ এই ধনুরাশির মানুষগুলি। এরা পরিশ্রমী হন, এদের মধ্যে নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে এরা অ্যাগ্রেসিভ ডিসিশন নিতে পারেন, আবার প্রয়োজন অনুযায়ী নিজেদেরকে কন্ট্রোল করবার ক্ষমতা সেটাও কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে পূর্ণরূপে দেখতে পাওয়া যায়। ধনুরাশির সপ্তমে সারা মাস জুড়েই আমরা মঙ্গলকে দেখতে পাবো। বেশিরভাগ সময় কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় থাকবে, ফলে ধনুরাশির মানুষদের শরীরটা খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি এটা কিন্তু রয়েছে। ধনুর চতুর্থ ভাবে শুক্রের অবস্থান, তার তুঙ্গ ক্ষেত্রে শুক্র রাহু এরা থাকছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের প্রেম জীবনে কিছুটা পরিবর্তন, কিছুটা টালমাটাল, উত্থান পতন এটা কিন্তু সৃষ্টি হতে পারে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনি ধনুর ষষ্ঠে বক্র অবস্থা থেকে মার্গী হচ্ছেন চৌঠা ফেব্রুয়ারি। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। টেন্থ হাউসে কেতুর অবস্থান এবং বুধ সে ধনুরাশির দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই ঘরগুলি নিয়ে তার যাত্রা করবে। এগারো তারিখে বুধ প্রবেশ করবে কুম্ভ রাশিতে। বারো তারিখ থেকে শনি রবি বুধ এরকম একটি যোগ সৃষ্টি হবে কুম্ভ রাশিতে, অর্থাৎ ধনুর তৃতীয়, এবং তারপর সাতাশ তারিখে বুধ মীন রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে এবং সেই সময় আমরা একটি নিজভঙ্গ রাজযোগ এটি কিন্তু দেখতে পাবো। বারোই ফেব্রুয়ারি পূর্ণিমা এবং সাতাশে ফেব্রুয়ারি পড়ছে অমাবস্যা। যাই হোক না কেন, ধনুরাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। কোনো ডিজিজ ডিটেকশনের সম্ভাবনা রয়েছে। মস্তিষ্ক সংক্রান্ত পীড়ায় সামান্য কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে সপ্তমে মঙ্গল থাকার কারণে। মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি এটা কিন্তু অবশ্যই তৈরি হবে ধনুর ক্ষেত্রে। অল্প বিস্তর স্নায়ু সংক্রান্ত সমস্যা মাসের শেষের দিকে সৃষ্টি হতে পারে। তবে ধনুরাশি বা লগ্নের মানুষদের খুব বড় শারীরিক অসুস্থতার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে না। এই সময় বৃহস্পতি এবং শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক আমরা দেখতে পাব এবং এই ক্ষেত্র বিনিময় সম্পর্কের কারণে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থার একটা সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেভিংসের মেন্টালিটি বাড়বে, অকারণ খরচ তার উপর একটা নিয়ন্ত্রণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের কিন্তু দায়বদ্ধতা এটা বাড়তে চলেছে। সোশ্যাল রেসপন্সিবিলিটি, ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি এগুলি বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। শুক্র রাহুযুক্ত হয়ে চতুর্থে থাকার কারণে জীবনের নতুন কোনো রিলেশনশিপ আসতে পারে এবং এই নতুন রিলেশনশিপের কারণে পুরনো রিলেশনশিপ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই পুরনো রিলেশনশিপের ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু অস্বস্তি সেটা আপনাকে বেশ স্ট্রেসের মধ্যে নিয়ে যেতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে ধনু কিন্তু বেশ চাপের মধ্যেই পড়তে পারেন এই কারণে। ক্রিয়েটিভিটি বাড়বে, গৃহের সুপরিবর্তন এটা দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের মানুষ তারা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন। কোনো মানুষদের ক্ষেত্রে চাকরির নতুন ইন্টারভিউ, নতুন চাকরির দিকে যাওয়া এবং সেই চাকরিতে পুরনো চাকরি ছেড়ে যাওয়ার ফলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সমস্যা সৃষ্টির কারণে ধনু কিন্তু বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন। আমরা প্রথমেই বলেছি ধনুরাশির মানুষদের দায়বদ্ধতা বাড়বে, বাড়ির কিছু পরিবর্তন, বাড়ির পরিবেশের কিছু পরিবর্তন, কোনো মানুষের শারীরিক সমস্যা সেটা সৃষ্টি হতে পারে এবং এই শারীরিক সমস্যা সৃষ্টি হওয়ার কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কিছু বাড়তি দায়িত্ব সৃষ্টি হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি ধনুরাশির মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে ধনুর কিছু দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও ধনুর ক্ষেত্রে আমরা আশা করতে পারি। ব্যবসার ক্ষেত্রে ধনুর সাফল্য কিন্তু বাড়বে এবং নিজের ক্রিয়েটিভিটিকে বিজনেসে ইম্পোজ করবার ক্ষমতা সেটা ধনুর কাছে আসবে। ইতিমধ্যে আমরা জেনেছি যে এই সময় ধনু কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ থাকবেন। যে সমস্ত মানুষরা ধনুর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আটকে রেখেছেন, যারা টাকা পয়সা নিয়ে ব্লক করে রেখেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে টাকা পয়সা ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। খুব সহজভাবেই ধনু তার প্রাপ্য প্রাপ্ত এই বিষয়গুলিকে উদ্ধার করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে। নতুন ব্যবসার পরিকল্পনা না করাটাই বেটার। শেয়ার মার্কেটে ধনু উন্নতি করতে পারবেন, তবে যে টাইম পিরিয়ডটা ধনুর জন্য শেয়ার মার্কেটের ক্ষেত্রে বেটার এবং মাসের শেষের দিকে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ। বাবা মা, পরিবারের মানুষজন, এদের শরীর স্বাস্থ্য ইত্যাদি নিয়ে ধনুর কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং মাসের শেষ দশ দিন এই সমস্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে। পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ধনু কিন্তু বেশ উন্নতি করতে পারছেন। যারা এই সময় গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন তাদের কিন্তু অনেক বেশি কশাস থাকতে হবে। গর্ভস্থ সন্তানের বেড়ে ওঠা, তার সুস্থতা ইত্যাদি বিষয়ে ভীষণ ভীষণ সাবধান থাকার প্রয়োজনীয়তা এটা কিন্তু অবশ্যই রয়েছে। এছাড়াও সন্তানের পড়াশুনোর ক্ষেত্রেও আপনাকে ভীষণ সচেতন হতে হবে এবং সন্তানের বেড়ে ওঠা, তাকে কিভাবে বড় করে তুলবেন এবং সন্তানের বেড়ে ওঠা, তার শিক্ষা, তার চিন্তা, তার ভাবনা, তার ইমোশন, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাকে ভীষণ সুচিন্তিত হয়ে উঠতে হবে এবং তার ফলেই কিন্তু সন্তান এবং আপনার মধ্যে অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো সম্পত্তি কেনা বেচা, বন্টন ইত্যাদির ক্ষেত্রে লাভবান হবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। যদি আপনি মনে করেন একটি ফ্ল্যাট কিনবেন, একটি রিসেল ফ্ল্যাট আপনি কিনতে চলেছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য বেটার হতে চলেছে। কিংবা যদি আপনি বাসস্থান পরিবর্তন করতে চান, বর্তমানে যেখানে রয়েছেন সেই জায়গাটি পরিবর্তন করে অন্য কোথাও আপনি যেতে চাইছেন, কোথাও শিফট করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। মাসের একদম প্রথম দিকে কিছু গুপ্ত শত্রুতা, কিছু অজানা ডিস্টারবেন্স এটা আপনাকে হ্যারাস করতে পারে, বাট পরবর্তী সময়ে কিন্তু এই ধরনের সমস্যাগুলি থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন এবং পরবর্তীকালে এই ধরনের গুপ্ত সমস্যা, অজানা অশান্তি এগুলো থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন এবং আপনি বেশ ভালো থাকতে পারবেন। এই সমস্ত সমস্যাগুলিকে ওভারকাম করে আপনি নিজেকে স্টেবল একটা সিচুয়েশনে এস্টাবলিশ করতে পারবেন। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। সাধারণ শিক্ষার ক্ষেত্রে সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত পরীক্ষা রয়েছে। ধনুর রেজাল্ট অত্যন্ত ভালো হচ্ছে, স্পেশালি চার তারিখের পর থেকে যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলির ক্ষেত্রে ধনুর রেজাল্ট অনেক ভালো। কম্পিটিশনের ক্ষেত্রে ধনুর সাকসেস রেট অনেক অনেক বেশি। খেলাধুলার ক্ষেত্রে কিছুটা সাবধান হতে হবে, এই সময় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কোমর, কোমরের ঠিক নিচে, হাঁটুর আশেপাশে সেই সমস্ত অঞ্চলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। খুব কাছের কোনো আত্মীয়, খুব কাছের কোনো মানুষ, তার দ্বারা একটু লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনে কিছু অদ্ভুত কনফিউশন তৈরি হতে পারে। কি ডিসিশন নেবেন? কোনো একজন খুব কাছের মানুষ আপনার কাছে কিছু সাহায্য চাইছেন, সাহায্য করবেন কি করবেন না, আগের অভিজ্ঞতা তো তিক্ত হয়ে রয়েছে, আগে টাকা পয়সা দিয়ে আপনি বেটার রেজাল্ট পাননি, সেই মানুষটি ভুলে গিয়েছেন যে আপনার কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন এবার তার টাকাটার সত্যি সত্যি দরকার। কি ডিসিশন নেবেন আপনি? এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাকে বেশ দুশ্চিন্তার মধ্যে ফেলতে চলেছে। ব্যবসায় উন্নতি করতে পারছেন মূলা নক্ষত্রের মানুষরা, ভুগতে পারেন একটু মানসিক অস্থিরতায়। কাজের সুযোগ এবং চাপ দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন মূলা। উচ্চশিক্ষা, শিক্ষা প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্য রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব আষাঢ়া, একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন। খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই টাকা পয়সা নষ্ট হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পুরনো বন্ধুত্ব আবার নতুন করে জেগে উঠবার একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে থেকে নতুন পার্টনারশিপ, নতুন করে বিজনেস, নতুন করে গ্রোথ, ডেভেলপমেন্ট ইত্যাদিও আপনার জীবনে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মস্তিষ্ক বা মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি আসতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, ব্যবসায় উন্নতির সংযোগ রয়েছে। স্বামী স্ত্রী সমস্যার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ একটা অশান্তি সৃষ্টি করতে পারে। নিজের প্রয়োজনীয় অতি প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে মানসিক অস্থিরতা, অশান্তি বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভুলবশত কোনো অস্থির পরিস্থিতির সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়।
মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যা, মাথায় আঘাত লাগা ইত্যাদি আপনার জন্য পীড়াদায়ক হয়ে উঠতে পারে। ওষুধপত্র ঠিকঠাক খেতে হবে। শরীরে কোনো সমস্যা হলে সেটাকে কিন্তু কোনোভাবেই ইগনোর করা যাবে না। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, স্বামী স্ত্রী সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনু রাশি বা লগ্নের মানুষরা অর্থনৈতিক এবং শারীরিক সমস্যা থেকে নিজেকে একটু প্রোটেক্টেড রাখার জন্য ধারণ করবেন সিট্রেন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্তোত্র, মা তারার পুজো করা, এটাও কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো প্রতিকার হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে মেয়েরা যাদের বয়স পনেরো থেকে তিরিশের মধ্যে, তারা অবশ্যই বাঁ পায়ে একটি ব্ল্যাক থ্রেড, কালো সুতো, কালো ধাগা, এটি অবশ্যই বাঁধতে হবে এবং এর ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রান্ত রায়, জন্ম তারিখ এইট এপ্রিল দু হাজার এক, সময় রাত্রি আটটা তিরিশ, place of birth Habiganj, Bangladesh. তুলা রাশি। আমার এখন যে চাকরি করছি কোনো অর্থনৈতিক উন্নতি নেই, কিভাবে উন্নতি করব আর আমার লাইফ পার্টনার কবে পাবো? প্রান্ত, তোমার তুলা রাশি, তুলা লগ্ন, দ্বিতীয় মঙ্গলের অবস্থান, তৃতীয় কেতু এবং নবমে রাহু, ফলে জব স্যাটিসফ্যাকশনের অভাব এটা কিন্তু থাকবে। তবে যেহেতু সপ্তমপতি দ্বিতীয় অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে ত্রিকোণে তুঙ্গ শুক্র অবস্থান করে রয়েছে, তাই ব্যবসা তোমার জন্য শুভ। পরবর্তী সময় ব্যবসার পরিকল্পনা করতে হবে। লাইফ পার্টনার তুমি পাবে দু হাজার আঠাশ সালের সাতই মার্চ থেকে দু হাজার উনত্রিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই যে টাইম স্প্যান এগারো মাস, এর মধ্যে তুমি তোমার প্রপার লাইফ পার্টনার, যার সঙ্গে তুমি তোমার জীবন কন্টিনিউ করতে পারবে, তাকে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, বাইক চালাতে হবে বা বাইকে বসতে হবে অত্যন্ত সাবধানে। তারই সঙ্গে সঙ্গে আগুন থেকে বা তড়িৎ থেকে বিপদের সম্ভাবনা এটাও কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে, তাই কিছুটা সাবধান অবশ্যই হতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।